হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর দেখো, এখন সকাল দশটা থেকে ব্লগটা শুরু করলাম। ছেলে বর বেরিয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, বর দোকানে চলে গেছে। তারপরে আজকে এসেছি ছাদে। গাছে জল দিতেও আজকে অনেকটা দেরি হয়ে গেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ গাছে এইমাত্র জল দিয়েছি। জল দিয়ে ফুলগুলো তুলে নিচ্ছি, কেন যা রোদ পড়েছে এই ফুল বেশিক্ষণ রোদে থাকলে পুরো নেতিয়ে যাবে। আর নটামণি ফুলগুলো দেখো এত সুন্দর ফুটেছে, দেখে কি বলবো। ওই ফুলগুলোকে আস্তে আস্তে তুলতে হয়, সেই জন্য ফুলগুলোকে আগে তুলে নিলাম। জলটা দিয়ে চলে এসেছি এবার খাটটা ঝাড়তে, কেন খাটটা পড়ে আছে। আর সকালেই আমার বাসি নাইটি আমি ছেড়ে নিই, কেন নাইটি ছেড়ে কেন সকালে আমার রান্না বান্না থাকে, সেই জন্য সকালে আমি বাসি নাইটি চেঞ্জ করে নিই। এবার দেখো চলে এসেছি খাটটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরের মধ্যে যদি খাটটা পরিষ্কার থাকে, বিছানাটা যদি গোছানো থাকে, দেখবে ঘরের লুকটাই অনেকটা যেন ঘরটা গোছানো পরিপাটি দেখতে লাগে। সেই জন্য আমি ছেলে আর বর বেরিয়ে যাওয়ার পরেই আমি খাটটা আগে মুছ মানে খাট সরি খাটটাকে আগে গুছিয়ে পরিষ্কার করে নিই। আর যেহেতু এটা কালো রডের খাট, এটা ধুলো পড়লে বোঝা যায়। খাটটা গুছিয়ে আমি খাটটাকে একটু প্রতিদিন মুছে পরিষ্কার করে নিই। তাহলে কী বলো তো, বেশ একটু দেখতেও ভালো লাগে, চকচকে লাগে। দেখো খাটটা গুছিয়ে নিয়েছি। তারপরে আমি ঘরের আসবাবপত্রগুলো, আরও জিনিস, ড্রেসিং টেবিল, এগুলো সব গুছিয়ে নেবো। আর ছেলের এখানে বই থাকে, বইগুলোকে গুছিয়ে নিলাম, কেন ছেলে তো এলোমেলো করে চলে যায়, বই খাতাগুলো আমিই গুছিয়ে রাখি। তারপরে ড্রেসিং টেবিলটাকে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। ড্রেসিং টেবিলটা খাটের পাশে থাকে, আর খাটটা ঝাড়লে না ড্রেসিং টেবিলে অনেক ধুলো পড়ে, সেই জন্য আমাকে খাটটা ঝাড়ার সাথে সাথে ড্রেসিং টেবিলটা ভালো করে প্রতিদিন আমাকে মুছে নিতে হয়। আর আমি প্রতিদিনই ঘর বাড়ি একটু ডাস্টিং ক্লিনিং করি, যাতে ঘরটা বেশ চকচকে দেখতেও লাগে, নিজেরও ভালো লাগে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু সকালে রান্না হয়েছে, ছেলেকে স্কুলে ভাত খেয়ে গেছে, ভাত রান্না হয়েছে, ছেলের টিফিন হয়েছে, আর এই দুটো রান্না করতে গেলে তো বাসন পড়বেই, সেই জন্য বেসিন ভর্তি বাসন। আগে বেসিনের বাসনগুলোকে রান্নাঘরটা মুছে বেসিনের বাসনগুলোকে ভালো করে মেজে নিলাম। কিন্তু এই যে বাসন রান্নাঘর পরিষ্কার করছি তা নয়, আমাকে আবার দুপুরে রান্না করতে হবে। আর এই দুবার ধরে রান্না করতে গেলে সময়টা আমার অনেকটা যায়, আর আমাকে বাড়তি কাজ করতে হয়। সকালে যদি এক এতে সব রান্নাগুলো হয়ে যেত তাহলে সময়টা আমার অনেকটা বাঁচত, কিন্তু না, আমাদের একেবারে রান্না করে নিলে আমার বর খাবে না, সেই জন্য আমাকে দুবার ধরে রান্না করতে হয়। যেদিনে কোথাও মানে সকালের দিকে কোনো বাইরের কাজ থাকে সেই দিনে আমি একেবারে রান্নাটা করে নিই, নাহলে আমাকে দুবার ধরে রান্না করতেই হবে। দেখো আমার বাসনগুলো তোমাদের সাথে গল্প করতে করতে বাসনগুলো আমার সব মাজা পরিষ্কার হয়ে গেছে। বর মাছ কিনে দিয়ে গিয়েছিলো, মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। চান করতে যাবার আগে আমি এই কাজগুলো করে রেখে যাই। আর দেখো ঘরটা মুছবো এখন। ঘরটা মোছার আগে বেসিনটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এটা সাদা বেসিন, এটা প্রতিদিনই আমাকে ঘষে মেজে পরিষ্কার করে রাখতে হয়, কেন এটা ডাইনিং রুমের বেসিন তো।
বেসিনটা সাদা, নোংরা থাকলে দেখবে দেখতেও ভালো লাগে না। আর আমি সেই জন্য প্রতিদিন ঘর মোছার আগে বেসিনটাকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। আর এই বেসিনটা মুছতে গেলে নিচে অনেকটা জল পড়ে, সেই জন্য ঘর মোছার আগেই বেসিনটাকে মুছি। আর দেখো ঘর মুছতে চলে এসেছি। আর আমি বসে বসেই ঘর মুছতে ভালোবাসি। কেন বসে বসে ঘর মুছলে বলো তো, মানে আলমারি নিচ, মানে ফ্রিজের নিচ, মানে হাত গুলিয়ে গুলিয়ে চেয়ার, মানে কোনা কোনাগুলো ভালো করে পরিষ্কার করে রাখা যায়। তারপর ঘরটা মুছে আমি চান করে চলে এসেছি এখন ব্যালকনিতে। আর এখন প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে ছাদে যেতে একদম ভালো লাগছে না। ছাদের মধ্যে জামা কাপড় মিলতে গেলে মানে মাথা গরম হয়ে যাবে। সেই জন্য ভাবলাম ব্যালকনির মধ্যে ব্যালকনিতে জামা কাপড়গুলো দিলে রোদের তাপে পুরো শুকিয়ে যাচ্ছে। আর যা রোদ উঠেছে, এই রোদের মধ্যে যদি এই মানে সুতির নাইটিগুলোকে যদি ছাদের খটখটে রোদের মধ্যে মেলে রেখে আসি, এ দুদিনে রং পুরো জ্বলে পুড়ে নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি এখন কি করি, আর ছাদে উঠি না, খুবই কম উঠি ছাদে, ব্যালকনিতে জামা কাপড় মেলে দিই। যেদিনে বিছানার চাদর কাচি সেদিনে ছাদে গিয়ে একটু মেলে দিয়ে আসি, তাও আধ ঘন্টা বাদে গিয়ে আবার তুলে নিয়ে আসি। কিন্তু ওই খটখটে ছাদের মধ্যে যেতেই একটা বিরক্তকর লাগে, সেই জন্য ছাদে আর উঠি না। তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি পুজোটা করতে। পুজো দেওয়া আমার হয়ে গেছে, তুলসী মাতাকে জল দিয়ে পুজোটা সম্পন্ন করলাম। সংসারে যতই কাজ করি কিন্তু পুজোটা আমি নিজের হাতেই প্রতিদিন দিই, কেন আমার নিজের হাতে পুজো করতে খুব ভালো লাগে, সেই জন্য পুজোটা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে বেলা একটা, আর একদিকে ভাত বসিয়েছি, একদিকে কড়াই চাপিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নিয়েছি। আলু উচ্ছেটা ভাজবো বলে দেখো নুন হলুদ মাখাচ্ছি। আর এইদিকে কলমি শাক কাটা আছে। আগে কড়াইতে তেল চাপিয়ে দিচ্ছি, তেলটা এখন গরম হচ্ছে। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিয়ে তারপরে আর আজকে বেশি কিছু রান্না হবে না, ভাজা আর মাছের ঝাল হবে। আর দেখো রান্নাগুলো আমার হয়েই এসছে, শাকটা ভাজছি, শাকটা ভাজা হয়ে গেলেই রান্না কমপ্লিট। আর এদিকে বেসিনে কটা বাসন পড়েছে, বাসনগুলোকে মেজে নিচ্ছি। রান্না হতে হতে টুকটাক কাজগুলো পুরো সেরে নিচ্ছি, কেন অনেকটাই দেরি হয়ে গেছে। রান্না পুরো কমপ্লিট, মাছের ঝাল, শাক ভাজা, আলু উচ্ছে ভাজা, টকের ডাল। ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।